সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এক থেকে ষোলোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা সুখবর পেতে পারেন। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এক থেকে ষোলোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা সুখবর পেতে পারেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ মাধ্যমে শিক্ষক নিবন্ধন সনদ পাওয়া এক থেকে বারোতম এবং ষোলোতম নিবন্ধনে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধ নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। চলতি মাসে আপিল বিভাগে রিভিউ শুনানিতে এক থেকে বারোতম নিবন্ধনের পক্ষে রায় বহাল থাকলে এ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ এর একাধিক সূত্র জানিয়েছে, এক থেকে বারোতম নিবন্ধনধারীদের সনদের মেয়াদ আজীবন সংক্রান্ত একটি রায় রিভিউয়ের জন্য আপিল বিভাগে রয়েছে। রিভিউয়ের রায় এক থেকে বারোতম নিবন্ধনধারীদের পক্ষে টিকে গেলে সনদের মেয়াদ আজীবন হবে। একই সাথে নিবন্ধনে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীরা গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ এবং নিয়োগ সুপারিশ পাবেন। ফলে তখন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। ওই সূত্র আরও জানায়, এক থেকে বারোতম নিবন্ধনের রিভিউ রায়ের জন্য অপেক্ষা করছে এনটিআরসিএ। রিভিউ রায় পাওয়ার পর ষোলোতম পঁয়ত্রিশ ঊর্ধ্ব এবং এক থেকে বারোতম নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে সংস্থাটির। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, এক থেকে বারোতম নিবন্ধনধারীরা রিট করেছিলেন। তাদের রিটের বিষয়টি এনটিআরসিএ রিভিউ আবেদন করেছিল। এখন বিষয়টি রিভিউর জন্য রয়েছে।
রিভিউয়ে রায় এক থেকে বারোতম নিবন্ধনধারীদের পক্ষে থাকলে তাদের নিয়োগ দিতে হবে, কেননা তখন সনদের মেয়াদ আজীবন হয়ে যাবে। তবে রিভিউ এনটিআরসিএর পক্ষে আসলে তখন আর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না এনটিআরসিএ। ষোলোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন কি না, এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, পঁয়ত্রিশ ঊর্ধ্ব কিছু প্রার্থীর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মতামত দিয়েছে। পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীদের বয়স কখন থেকে গণনা করলে সুবিধা হবে সে বিষয়টি জানতে এনটিআরসিএকে চিঠি পাঠানো হয়েছে। তবে সেই চিঠির জবাব তারা দেয়নি, এজন্য বিষয়টি ঝুলে আছে। এ বিষয়ে জানতে এনটিআরসিএর চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং সংস্থাটির সচিব এ এম এম রিজওয়ানুল হককে একাধিকবার কল দেওয়া হলেও তারা ফোন রিসিভ করেননি। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।